হ্যালো গাইজ, আমি দীপন, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো দরদকে নিয়ে, এবং দরদকে নিয়ে যেহেতু হাইপ রয়েছে, সো একটা বিষয়কে নিয়ে আমার মনে হচ্ছে এই মুহূর্তে আলোচনা করাটা দরকার। এবং সেই বিষয়টা হচ্ছে দরদের হচ্ছে প্রমোশন বুর্জ খলিফাতে কিন্তু হচ্ছে, এবং এটা কিন্তু মোটামুটি কনফার্ম, এবং আমাদের অনন্য মামুন ভাই কিন্তু এটা অফিসিয়ালিভাবে কনফার্ম করেছেন যে দরদের ফার্স্ট 20 সেকেন্ডের প্রোমোটা বুর্জ খলিফাতে কিন্তু প্লে করা হবে। এবং এটা সত্যি বলতে গর্বের বিষয় এবং এটা বিরাট বড় বিষয় যে কোনো বাংলার প্রজেক্টের কাজ, বাংলা সিনেমার কাজ বুর্জ খলিফার মতো একটা ইন্টারন্যাশনাল জায়গাতে কিন্তু প্রমোট, মানে প্রমোশনটা হচ্ছে। এটা সত্যি বলতে একটা বাঙালি হিসেবে কিন্তু গর্ব করার মতো কিন্তু বিষয়। সো এখন বিষয়টা হচ্ছে, যেহেতু এটা বুর্জ খলিফার মতো জায়গায় প্লে করা হবে বা দেখানো হবে এবং যেখানে পুরো ওয়ার্ল্ডের মানুষ আসে, তো সেই ফার্স্ট 20 সেকেন্ডের প্রোমোটাকেও না কিন্তু সেই রকমভাবে কিন্তু ডিজাইন করতে হবে, সেই রকমভাবে কিন্তু পাওয়ার প্যাকড এবং এনগেজিং একটা কিন্তু 20 সেকেন্ডের প্রোমো কিন্তু তৈরি করতে হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার কারণটা হচ্ছে যেহেতু এত বড় একটা প্রজেক্ট, এটা প্যান ওয়ার্ল্ড আমি বলবো, এবং এটা প্যান ইন্ডিয়াতে একই সঙ্গে কিন্তু অনেকগুলো দেশে মুক্তি পাওয়ার কথা এবং এটা মুক্তি পাচ্ছেও বটে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে এটা যেহেতু এত বড় একটা প্রজেক্ট এবং এত বড় জায়গাতে এত পুরো গোটা ওয়ার্ল্ডের সামনে এটার একটা হচ্ছে প্রোমো দেখানো হবে, তো সেই প্রোমোটাকেও না কিন্তু খুবই পাওয়ার প্যাকড হতে হবে, অ্যাকশন প্যাকড হতে হবে, থ্রিলিং হতে হবে, তবেই এটা পুরো ওয়ার্ল্ডের কাছে একটা সেই লেভেলের অ্যাপ্রিসিয়েশন কিন্তু পাবে। এটা আমি অ্যাটলিস্ট মনে করি। মানে তবেই না দরদকে নিয়ে মানুষের মধ্যে, দরদকে নিয়ে অডিয়েন্সের মধ্যে একটা কিউরিওসিটি তৈরি হবে এবং একটা হাইপ কিন্তু সৃষ্টি হবে after the playing of promo of Dorod in Burj Khalifa. সেই লেভেলের প্রোমো যদি না হয় তাহলে কিন্তু সেটা মুখ থুবড়ে পড়বে। এবং আমি শিওর সেই লেভেলের কিন্তু প্রোমো অ্যাটলিস্ট ডিজাইন করা হচ্ছে, সেই লেভেলের প্রোমো অ্যাটলিস্ট তৈরি করা হচ্ছে, এবং তারপরেই না আমরা মানে তারা এই ডিসিশনটা নিয়েছেন যে এই প্রোমোটাকে বুর্জ খলিফার মতো জায়গাতে প্লে করা হবে। এটা আমার অ্যাটলিস্ট, আমি অ্যাটলিস্ট মনে করি যে দরদের প্রোমোটা, যে প্রোমোটা বুর্জ খলিফাতে দেখানো হচ্ছে, সেই প্রোমোটাকে খুবই এনগেজিং, থ্রিলিং এবং অ্যাকশন প্যাকড ওয়েতে কিন্তু ডিজাইন করতে হবে, তবেই পুরো ওয়ার্ল্ডের মানুষের কাছে কিন্তু এটা একটা অ্যাপ্রিসিয়েশন পাবে। তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং দরদের এইরকম রাজকুমার তুফান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।